এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যদি জাদু টোনা তাকে কেউ করে ফেলে, বাস্তবিকভাবে হয়তো কিছু গেট দিয়ে ফেলে অথবা এমন কোনো তাবিজ তোমার ইত্যাদি কুফরি পন্থা এসে যদি কোনো ব্যক্তির উপরে প্রভাব বিস্তারকারী কোনো জাদুটোনা করে ফেলে, তাহলে কি আমল? এক্ষেত্রেও শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এলাজুস সেহের এর কথা উল্লেখ করেছেন। প্রথম হচ্ছে যেটা ট্রিটমেন্ট হতে পারে সেটি হলো সেহেরটাকে বের করে ফেলা, যে সে কি দিয়ে জাদু করেছে সেটাকে ডিস্ট্রয় করা, নষ্ট করা। যদি কোনো জিনিস মানে যেমন তার চুলে বা সুতোর মধ্যে গিট দিয়ে থাকে, সেই জাদুর জিনিসগুলো অথবা যে তাবিজ তোমার অথবা এই ধরনের কোনো সাবস্ট্যান্স যেটা পাওয়া যায় সেটাকে নষ্ট করে ফেলা, এটা হচ্ছে প্রথম পদ্ধতি। কালে তাবিজ নষ্ট হলে অথবা যেটা দিয়ে জাদু করা হয়েছে সেটা নষ্ট হলে তার জাদুর প্রভাবটাও নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় যে পন্থা সেটি হচ্ছে আর রুকিয়া শারঈয়া, শারঈ রুকিয়ার মাধ্যমে। এক্ষেত্রে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন যে সেহের বা জাদু পতিত হয়ে যাওয়ার পরে বা জাদুর ক্রিয়া শুরু হয়ে যাওয়ার পরে তার এলাজ হলো, এবং এটা খুবই কার্যকর একটা এলাজ বা পদ্ধতি চিকিৎসা, সেটা হলো সে সবুজ বড়ই পাতার 7টা পাতা নেবে এবং সেগুলো কোনো পাথর অথবা শিলা দিয়ে সে সেগুলোকে পিষবে। তারপরে সে একটা পাত্রের মধ্যে পানি দিয়ে যেটা গোসলের জন্য যথেষ্ট সেই জিনিসগুলো মেশাবে এবং তার মধ্যে আয়াতুল কুরসি পাঠ করবে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করবে, কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করবে, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এগুলো পাঠ করবে এবং সূরাতুল আরাফের মধ্যে আয়াতুস সেহর, সেহরের বা জাদুর যে আয়াতগুলো আছে সেগুলো পাঠ করবে। এবং সেগুলো হলো যেমন ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকা আল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন। পাশাপাশি সূরা ইউনুসের মধ্যে যে আয়াতগুলো আছে সেগুলো সে পাঠ করবে, যেমন ওয়াকালা ফিরআউনু উতুনি বিকুল্লি সাহিরিন আলিম ফালাম্মা জাআ আস-সাহারাতু ক্বালা লাহুম মূসা আলকু মা আনতুম মুলকুন ফালাম্মা আলকু ক্বালা মূসা মা জি'তুম বিহি আস-সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। আর যে আয়াতগুলো সূরা তাহার মধ্যে আছে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ক্বালু ইয়া মূসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা ক্বালা বাল আলকু ফাইযা হিবালুহুম ওয়া আসিয়ুহুম ইউখায়্যালু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ ফাআওজাসা ফি নাফসিহি খীফাতান মূসা কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফু মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহিরিন ওয়া লা ইউফলিহুস সাহিরু হাইথু আতা। তো এই আয়াতগুলো পড়ে সে অল্প কিছু পানি কোষ ভরে খাবে, বাকিটা দিয়ে সে গোসল করবে 7 দিন।
মোটামুটি এটা হচ্ছে রুকিয়া শারইয়া এবং রুকিয়ার মাধ্যমে আমল করার একটা বিধান। এভাবে যদি কেউ জাদুর মধ্যে সম্পৃক্ত হয়েছেন বলে নিশ্চিত জ্ঞান তার থাকে তাহলে আমলটি করবেন, অন্যথায় শুধু সন্দেহ করে আমলের কোনো প্রয়োজন নেই। বরং জাদুটোনা প্রভাব থেকে বাঁচার জন্য যে আমলগুলোর কথা আমরা বললাম সেটি যদি করা হয়, আশা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাদুটোনার এই প্রভাব থেকে রক্ষা করবেন। যারা জাদুটোনা করছেন এটা অত্যন্ত গর্হিত কুফরি কাজ এবং এর মাধ্যমে ব্যক্তি আর ইসলামের মধ্যে থাকে না। অতএব আমরা সবাইকে স্বনির্বন্ধ অনুরোধ করব যে জাদুকরদের কাছে যাবেন না, জাদুটোনার মাধ্যমে কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। কাজটা কুফরি, অথবা কুফরির মাধ্যমে কারো ক্ষতি করাটাও কুফরি। আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের জাদুটোনার কাজ থেকে রক্ষা করুন এবং তার প্রভাব থেকে রক্ষা করুন এবং জাদুটোনা থেকে যাতে আমরা এই ভালো আমলগুলোর মাধ্যমে ইসলামী রুকিয়ার মাধ্যমে নিজেদেরকে রক্ষা করি সে তৌফিকটা দান করুন। আর আরেকটা কথা বলেও আমি এখানে আমার বক্তব্য শেষ করব, সেটি হচ্ছে যারা জাদুর চিকিৎসার জন্য অন্য জাদুকরদের কাছে যায় এবং তাদের ট্রিটমেন্টটা গ্রহণ করে, এটা ইসলামী শরীয়তে কমপ্লিটলি হারাম, বরং এটা কুফরি। জাদুটোনার করাও কুফরি এবং তাদেরকে সত্যবাদী মনে করাটাও কুফরি। অতএব এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে আমরা যেন আমাদের ইমানকে নষ্ট না করি, আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। হাদা সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।